কেমন লাগে? এখন বাজে দুপুর একটা। এই সময় হাজবেন্ড কল করে বলছে তাড়াতাড়ি রেডি হও, বিকেল পাঁচটায় তোমাদের ঢাকায় যেতে হবে, মানে পাঁচটার দিকে ফ্লাইট। তার মানে বোঝেন একটা বাজে, আমাকে সাড়ে তিনটার ভিতরেই কিন্তু বাসা থেকে বের হতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Vlogger B D Helen চ্যানেলের নতুন আরও একটি পর্বে আমি হেলেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এত সুন্দর একটা দুধারের দৃশ্য দেখতে দেখতে রওনা হয়েছে, আর কি বলবো, কথা বলতে ইচ্ছা করছে না। আমার সাথে সাথে আপনারাও সিলেটের এই সুন্দর মালনীছড়া চা বাগানটা উপভোগ করুন। দেখেন কি সুন্দর দুধারে, রাস্তার দুধারে এভাবে চা বাগানটা একদম সবুজ আর সতেজ হয়ে আছে। তো সবাইকে দুটি পাতা একটি কুড়ির শহর সিলেটে আমন্ত্রণ জানাচ্ছি। এই সুন্দর সময় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিনটা মাস জুড়ে সিলেট এত সুন্দর থাকে, আপনারা সিলেট ভ্রমণ করতে পারেন। খুব সুন্দর, সহজেই অল্প টাকার মধ্যে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে যেতে পারেন। সাথে চাইলে আমার বাসায়ও আসবেন অবশ্যই। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি কিন্তু দেখেন দৌড়ের উপরে আছি। হাজব্যান্ডের হুকুম দেড় ঘন্টার মধ্যে আসলে সব কিছু পারি, শরীরটা এত অসুস্থ, তার মাঝেও কিন্তু আমাকে এই যে দৌড়াতে হচ্ছে, কারণ ওর তো অফিস আছে, ও তো চাইলেই সব জায়গায় যেতে পারে না। আর আমাকে একদিনের এক ঘন্টার নোটিশে কিন্তু বের হয়ে হতে হলো। তো ঘর বাড়ি সব কিছু গুছিয়ে খাওয়া দাওয়া করে গোসল করে মানে ফ্রেশ হয়ে তারপরেই কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে বের হলাম। আর এক বাচ্চাকে বাসায় রেখে আসলাম। তখন মনে হয় যে আসলেই আমার ছেলেটা বড় হয়ে গেছে। ছেলেটাকে ছাড়া আজ আমি প্রায় চার মাসের মতো হতে চলল। ওকে যখন ওকে ছাড়া আমি থাকছি, ও আমাকে ছাড়া থাকছে, ওর যেটা ওর বয়সে এখন পর্যন্ত হয়নি। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ শুক্রিয়া করি। যখন যে পরিস্থিতি আসে সেটা যেন মানিয়ে নিয়ে সুন্দর করে ওভারকাম করে আমাদের জীবনের সুন্দর আরেকটি অধ্যায়ে আমরা পা দিতে পারি, তাই না? এখানে বসে বোর্ডিং পাস নিয়ে আমরা বসেছিলাম, আর ওই সময় দেখি পাশে আমাদের পাশে বসে আছে হচ্ছে ময়জা বুড়ি, একদম সেম ময়জা। আমার মতো কিন্তু আপনারা ময়জাকে অনেক বেশি ভালোবাসেন, তাই না?
দেখি আজকে আমার এই ভিডিওটি কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি আমার চেয়ে কিন্তু আপনারা কম না। বেবিটাকে দেখে এত মায়া হচ্ছিল, পরে লাউঞ্জে ওনাদের ভাইয়াকে একটু জিজ্ঞেস করলাম ওকে কিছু খাবার কিনে দিতে চাই, তো বললো যে ওকে খাবার দেওয়ার নিষেধ আছে ম্যাডাম, কারণ এখানে হচ্ছে ওকে আমরা নিজে খাবার খাওয়াই, কিন্তু ওকে এক্সট্রা খাবার দেওয়ার নিষেধ, কারণ জায়গা পাশ জায়গাটা নোংরা হবে। পরে চিন্তা করলাম কথাটা একদম ঠিক, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বিড়ালকে খাবার দেওয়ার মতো সেরকম জায়গা তো নেই, আর যদি নোংরা করে ফেলে দেখতে কেমন লাগবে, তাই না? তারপরে ওর জন্য খুব মায়া হচ্ছিল, দেখো কত সুন্দর করে ডাকছিল আর আমার সামনে বসেছিল, শরীরে হাত দিয়ে কিন্তু আদর করছিলাম, ও কিছুই বলছিল না। তো অপেক্ষা প্রবাহ প্রায় শেষ, আমরা যে এয়ারে যাব সেটা কিন্তু ঢাকা থেকে সিলেটে এসে যে মাত্র ল্যান্ড করলো। তো ওনারা যখনই নামাজ নেমে তারপরে ক্লিন করে আমাদের কিন্তু এই প্লেনেই যাব। তো আর ধরেন বিশ মিনিটের মতো লাগবে। তো অলরেডি আমাদের মানে কল চলে আসছে, আমরা উঠে পড়বো এখন। তো প্লেনে উঠে বসতে বসতে আপনাদের সাথে আমি আমার গত দিনের একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। পড়ে নিচ্ছি মানে নুরিনর ব্লগ আইডি থেকে ও রংপুর থেকে লিখেছে যে আপু তোমার শরীরের জন্য আসলে খুবই কষ্ট হচ্ছে, মানে ও আমার সবসময় নিয়মিত ব্লগ দেখে, তো বলছিল যে আমার এই কাশির জন্য একটা টোটকা ব্যবহার করতে বলছিল। তো আমি যেহেতু আমার দেবরের বাসায় আছি, ওর ওর বাসায় লবঙ্গটা নাই, তো লবঙ্গ না লবঙ্গ না সরি গোলমরিচ আছে হচ্ছে পাউডার করা, দানা গোলমরিচ নাই, এজন্য খেতে পারছিলাম না। তো আমি আজকে আজকালের ভিতরে আবার সিলেট পৌঁছে যাব, সিলেটে যেয়ে আমি কিন্তু খাবো। আর আমি আশা করছি তোমার এই টোটকা আল্লাহ আমাকে রহমত করবে, আমি সুস্থ হয়ে যাব। তো নুরি বলেছিল তুমি খাবে কি না আমি জানি না। তো কথাটা শুনে আমার এত কষ্ট লাগছে যে তোমরা আমাকে এত ভালোবাসো আর তোমাদের কথা আমি শুনবো না, এটা কি করে হয় বলো তো? কারণ আমি তুমি যতদিন থেকে আমার ব্লগ দেখো, আমার মনে হয় আমার একটা ব্লগও তুমি দেখো নাই, এমন কোনো ব্লগ নাই এবং এমন কোনো ব্লগ নাই যেখানে তুমি কমেন্ট করো নাই। তোমার এত এত ভালোবাসা আমি কি ভুলে যেতে পারি? বা আমি আমি জানি যে তুমি যে টোটকাটা দিয়েছো সেটা অবশ্যই আমার জন্য খুবই উপকার হবে এবং সে উপকারের অপেক্ষায় আমি আছি। তো নুরি তোমাকে অসংখ্য ধন্যবাদ। খালাম্মা খালুকে আমার সালাম দিবা আর আমার জন্য দোয়া করতে বলবা, ওকে? আর তুমি পড়ালেখা ঠিক মতো করো, তোমার কাজ তুমি সুন্দরভাবে করে যাও, ইনশাল্লাহ তোমার লক্ষ্যে তুমি পৌঁছাবে।
তো প্লেনে বসেই তখন কিন্তু আমি সেতুকে কল করে বললাম, সেতু আমরা কিন্তু রওনা দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই তোমার বাসায় পৌঁছাবো। আর ওদিকে আমার হাজব্যান্ডকেও কল করে বললাম যে আমরা সুন্দরভাবে এসে পৌঁছে গেছি, কোনো টেনশন করো না, ও তো অফিসেই আছে। তো আজ যখন আমি আপনাদের সাথে ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু অলরেডি আমরা যে কাজে সিলেট থেকে ঢাকায় এসেছি সে কাজটা কিন্তু অলমোস্ট ডান। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আমি আপনাদের নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যে কেন ঢাকায় এসেছিলাম, কোন কাজটা হলো। ইনশাল্লাহ অবশ্যই কিন্তু আমার সাথে থাকবেন। এখন আমি আরেকজন সাবস্ক্রাইবার ফ্রেন্ডের কথা বলছি। উনি হচ্ছে ডাক্তার প্রফেসর মোহাম্মদ সাইদুর রহমান মনে হয় আইডি থেকে, আমি সরি নামটা ভুলে গেলাম, আমি জানি না উনি আমাকে চিনেন কিনা, কিন্তু নামটা শুনে পরিচিত লাগছিল। তো যাই হোক, উনি লিখেছেন যে এভাবে কথা বললে ইমান চলে যাবে। আমার মনে হয় যে উনি আমার থাম্বনেইল বা টাইটেল দেখে এই কমেন্টটা করেছেন। পুরোটা কথা আমার ভিডিওতে কিন্তু আপনি শুনেন নাই। যদি আপনাকে শোনার অনুরোধ রইল, যদি আমার এই ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার যে ভিডিওতে আপনি কমেন্ট করেছেন সে ভিডিওর কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমি যেহেতু মুসলমান, কিছুটা হলেও আল্লাহর উপর একটু জ্ঞান আছে, তো আমি জানি কোনটা হলে ইমান থাকবে এবং কোন কথাগুলো তো ইমান চলে যাবে। তারপরেও আমরা একজন আরেকজনকে কিন্তু এই কথাটা বলতে পারি না। তো সবাই সবাই প্রতি যেন সহানুভূতি এবং সমমর্মিতা নিয়েই আমরা যেন চলতে পারি, সেই তৌফিকটা আল্লাহ আমাদের দান করুন, আমিন। এবং আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস যেন আমাদের মৃত্যুর আগ পর্যন্ত যদি কোনোভাবেই নষ্ট না হয়, সেই তৌফিকটা আল্লাহর কাছে চাচ্ছি। তো আল্লাহ তুমি সবাইকে ঈমান দান করো, আমিন। আসলে ব্লগ করতে এসে অনেকের অনেক কথাই কিন্তু শুনি, মাঝে মাঝে এরকম নেগেটিভ মন্তব্য আসলে আমার বেশ ভালোই লাগে, তখন মনে হয় কিছুটা হলে পপুলার হয়েছে, তাই না? আর দেখি তো যারা বেশি মানে ভালো কিছু করে বা কোনো একটা কাজ করে, তখন সেই কাজটা যদি মোটামুটি হয় তখনই সেটাতে নেগেটিভ কমেন্ট আসা শুনে হয়। তো নেগেটিভ কমেন্টই হোক আর যে কমেন্টই হোক, কমেন্টটা করার আগে অবশ্যই নিজেকে ভালোভাবে সেই জিনিসটা বিষয় সম্পর্কে ভালোভাবে জেনে তারপরে করাটাই আমি যুক্তিযুক্ত মনে করি।
যেমন এই যে এখন যে পরিস্থিতি চলছে, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আমি কথা বলতে একদমই নারাজ। শুধু আমি কথা বলি মহান রাব্বুল আলামিন আল্লাহর কাছে যে হে আল্লাহ, এত এই পরিস্থিতি থেকে তুমি পারো একমাত্র আমাদের রক্ষা করতে, কারণ এইটুকু ছাড়া কিন্তু আমার কিছু করার নেই। আমি ফেসবুক, আমার ব্লগ চ্যানেলে আমি গলা ফাটিয়ে কথা বললাম, আমার এই কথাতে কোনো কিছু যায় আসে? আর ফেসবুকের কথা তো আর কি বলবো জানি না, কিন্তু একটা জিনিস হয়, সেটা হলো ফেসবুক থাকাতে যারা আমার পরিচিত আশপাশে আছে তাদের আসল রূপটা আমি কিন্তু ধরতে পারি, আমার খুব ভালো লাগে। কারণ আপনাকে চোখের সামনে একজনকে হাজার দিন মিশেও আপনি তার আসল চরিত্র যতটা বুঝতে না পারবেন, আপনি যদি ফেসবুকে তার ফ্রেন্ড হন, তার প্রোফাইল ঘেটেই আপনি বুঝতে পারবেন তার মন মানসিকতা, তার আচার আচরণ। দেখবেন নিজে কি করছে সেদিকে তার কোনো জ্ঞানই নাই, অন্যেরা কি করছে সেটা নিয়ে তার এত মাথা ব্যথা, এত মাথা ব্যথা। তো আপনারা যার যার প্রোফাইল ঘাটলেই না এক একজনের চরিত্র, তার আসল সব কিছু জানা যায়। তো যাই হোক, আমি কখনোই অন্যকে নিয়ে কথা বলা বা যে কাজটা আমি করতে পারবো না, আমাকে দ্বারা যেটা সম্ভব না, আমি সেখানে কোনো কথাই বলি না। এই জন্য আমি সময়ের উপযোগী কোনো বিষয় যেটা আমার এখতিয়ারের বাইরে, সেই বিষয় নিয়ে কথা বলা থেকে সবসময় নিজেকে দূরে রাখি এবং নিজেকে সবসময় আমি হাসি আনন্দে রাখার চেষ্টা করি। প্রতিটা মুহূর্তকে আমি মনে করি একটা করে সেকেন্ড আমার জন্য, একটা করে মানে কি বলবো, অনেক ইম্পর্টেন্ট, যেটা শুধুমাত্র আমার সময়, শুধুমাত্র আমার। আমি আমার সময়টাকে কিভাবে কাটাবো, কি করব, সেটা একমাত্র আমার একমাত্রই হচ্ছে আমার ডিসিশন। আমি কারো কোনো ব্যাপারেও আমি কিছু বলতে চাই না, কেউ কোনো কিছু বলুক সেটাও আমি চাই না। তো যাই হোক, অলরেডি আমাদের কিন্তু ব্যাগটা চলে এসেছে, আমরা এখন চলে যাচ্ছি। তো এখানে এসে নেট কোনোই কাজ করছিল না, উবার মানে কল করতে পারছিলাম না। পরে কিন্তু আমি বুদ্ধি খাটিয়ে একটা গাড়ির সাথে কথা বলে ড্রাইভারের সাথে, পরে কিন্তু অলরেডি সব কিছু মিলে ঠিকঠাক হয়ে যায়। উবার ছাড়াই আমি কিন্তু গাড়ি পেয়ে যাই। তারপরে আমরা রওনা দিই বাসার উদ্দেশ্যে।
তো আসলে আপনার পরিস্থিতি যখন যেমনই হোক না কেন, সেই পরিস্থিতিটাকে কাটিয়ে ওঠার অভিজ্ঞতাটাই আমি মনে করি যে জীবনের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ। আপনি এই চ্যালেঞ্জটাতে যতই আপনি জয়ী হবেন, আপনি জীবনে ততই সফলতা পাবেন। <laughs> এই জিনিসটা আমি রেখে দিলাম। আমার মেয়ে রোদেলা মেয়ে যাবেন, রোদেলার নামটা সব সময় দেখা যায় প্রেসক্রিপশনে হোক বা কোথাও হোক অনেক লিখতে কষ্ট হয়। শুধু মিথিলার নামটা লিখতে কষ্ট হয় না, হুজাইফের নামটাও কিন্তু অনেক সময় হয়। যেমন আমার ছেলে হুজাইফ নূর, এই নামটা লিখতেও অনেক সময় উল্টাপাল্টা লেখে, আর রোদেলার নামটাও উল্টাপাল্টা লেখে। আজকে লেখছে হচ্ছে রোবেলা। তো সবচেয়ে সবসময় লেখা যায় রুজেলা, রোদ, রুদেলা এরকম লেখে, আর ওর নাম হচ্ছে রোদেলা। আর আজকে লিখছে হচ্ছে বোর্ডিং পাসের সময় রুবেলা। তো আমি বললাম এটা আমার ব্লগে থেকে যাক, তোমাকে আর বাসায় এটা আমি রেখে দিব, তোমার নাম আজ থেকে রুবেলা। তো হিমি মিমি তো মানে এটা নিয়ে আসলে অনেক মজা করছিলাম। তো অলরেডি আমরা কিন্তু বাসার কাছাকাছি চলে আসছি। এখান থেকে মাত্র পনেরো মিনিটের মতো সময় লাগে, তাও লাগে না। তিনশো ফিট হয়ে এয়ারপোর্ট থেকে বসুন্ধরাতে মাত্র তিনশো ফিট হয়ে ঘুরে এসেও আমাদের বাসায় যেতে পনেরো মিনিটের বেশি সময় লাগে না। তো বাসায় চলে আসছি। তো এখন হচ্ছে সন্ধ্যা, বিকালে কিন্তু শাম্মী আসছে। শাম্মী আসার সময় আমাদের জন্য খাবার আনছে, সেটা আমরা খেয়ে নিয়েছি। তো হিমি মিমি খায় নাই, এই জন্য ওর চাচু আবার ওদের জন্য পিৎজা অর্ডার দিল। তো পিৎজা খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমি কিন্তু প্রিয় মানুষের প্রিয় ব্লগ সৌমি, ইন্ডিয়ান ব্লগার সৌমির ব্লগ দেখছিলাম, কারণ আমাদের সামনে একটা প্রোগ্রাম আছে, সে প্রোগ্রামের কিছু আইডিয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পিৎজা দেখে ওরা তিন ভাই বোন এই যে খাবারের জন্য ডাকছিলাম যে এসো এসো খাবার খাও, হালিম আছে, পরোটা আছে, তারপরে কি পেঁয়াজু ছিল, সিঙ্গারা ছিল, এগুলা খাওয়ার জন্য এই যে ডাকলাম ওরা কিন্তু আসলো না। আর যখনই এই যে পিৎজা চলে আসছে, তিন ভাই বোন এসে তিন সাইড থেকে বসে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এটাই হচ্ছে আসলে বাচ্চাদের পছন্দ, এতটা পছন্দ। আর এটা হচ্ছে চিজ পাস্তা, এই চিজ চিজ পিৎজা, তো এটা আরও ওদের বেশি পছন্দ। তো ওদের সাথে সাথে আমিও একটু খাবো।
আবারও বলছি, সবাই ভালো থাকুন, নিজের শরীরের প্রতি যত্ন নিন। আর এই সময়টা সবসময় আল্লাহর কাছে সবাই যে যে ধর্মেরই থাকেন তার তার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন আমাদের দেশটা যেন খুব সহজে খুব তাড়াতাড়ি ভালোভাবে থাকে, আর দেশ ভালো থাকলে আমরাও ভালো থাকবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।